এই সবেমাত্র দু সপ্তাহ হয়েছে শুরু হয়েছে নতুন ধারাবাহিক তুই আমার হিরো। এই নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে rubel das এবং mohona maitiকে। ধারাবাহিকটি শুরু হতে না হতেই প্রথম সপ্তাহে কিন্তু বেশ ভালো টিআরপি দিয়েছে, স্লট লিডার হয়ে গেছে ধারাবাহিকটি। তিন দশমিক নয় রেটিং নিয়ে ধারাবাহিকটি কিন্তু প্রথম সপ্তাহতেই স্লট লিডার হয়েছে। কিন্তু এবার নতুন ধারাবাহিক শুরু হতে না হতেই কেন বন্ধের কথা বলা হচ্ছে? এবার ধারাবাহিকের নতুন প্রোমো দেখে দর্শকরা কিন্তু একদমই খুশি নয়। তারা বলছে যে এমনটা দেখানো উচিত হয়নি, এই ধারাবাহিকটিকে বন্ধ করে দেওয়া উচিত। সম্প্রতি ধারাবাহিকের নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকের নায়কের বিয়ের একটা শুটিং হচ্ছে, আর সেখানে বিয়ের মালা দরকার, কিন্তু স্টুডিওতে বিয়ের মালা নেই। তখনই আমরা দেখতে পাই যে নায়িকা মালা আনার ব্যবস্থা করে, যেখান থেকে হোক মালা আনতে হবে। তখনই আমরা দেখতে পাই যে রাস্তায় একটা মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছিল, আর মৃতদেহর গলায় যে মালাটা পরানো ছিল সেটাই নায়িকা তুলে এনে নায়কের গলায় পরিয়ে দেয়। এই সব কিছু দেখে দর্শকরা কিন্তু খুবই বিরক্ত হয়েছে। অনেক দর্শকরা এটা দেখে হাসছে, আবার অনেক দর্শকরা বলছে এই রকম জিনিস কিন্তু দেখানো ঠিক হয়নি, সব কিছু নিয়ে মজা করা যায় না। তাই অনেক দর্শকরাই বলছে যে এই ধারাবাহিকটিকে কিন্তু বন্ধ করে দেওয়া উচিত। তবে অনেকে আবার বলছে যে নেগেটিভ হোক বা পজিটিভ, ধারাবাহিকের পাবলিসিটি তো হচ্ছে, এর ফলে হয়তো আগামী দিনে ধারাবাহিকের টিআরপি আরও বাড়তে পারে। তাহলে ধারাবাহিকের এই নতুন প্রোমোর ব্যাপারে আপনাদের কি মতামত? এই জিনিসটা কি ঠিক দেখানো হয়েছে নাকি ঠিক দেখানো হয়নি? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।